তো বন্ধুরা, আজকের এপিসোডে থাকছে বাজরিগার পাখি শুকিয়ে যায় কেন, কিভাবে মোটা তাজা করবেন, পাখি মোটা করার উপায়। আপনি বাজার থেকে সুস্থ সবল কালারফুল স্বাস্থ্যবান একজোড়া পাখি কিনে নিয়ে আসলেন, আর যত সময় যাচ্ছে পাখিগুলো শুকিয়ে যাচ্ছে, দুর্বল হতে থাকছে, মাঝে মাঝে বসে বসে ঝিম পাড়ছে, পাখার নিচে মুখ ঢুকিয়ে বসে আছে, খাবার গ্রহণের পরিমাণ কমিয়ে দিচ্ছে, বুক শুকিয়ে যাচ্ছে, তাদের আগের মতো সেই চঞ্চলতা আপনি আর লক্ষ্য করছেন না। আপনি বুঝতে পারছেন কিছু একটা সমস্যা হয়েছে, যার জন্য আপনার পাখিগুলো দুর্বল। এই সমস্ত সমস্যাগুলোর সমাধানে shukriya thirty ফোরে নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের কথা বলবো বাজরিগার পাখি শুকিয়ে যায় এবং শুকিয়ে যাওয়ার কারণ এবং সমাধান নিয়ে। কিভাবে আপনি আপনার পাখিগুলোকে আগের মতো সুস্থ সবল করে তুলতে পারেন। নাম্বার ওয়ান, খাবারের অনুপাত ঠিক না থাকা। বাজরিগার পাখির স্বাস্থ্য ঠিক রাখতে তাদের খাবারে একটা নির্দিষ্ট মাত্রা প্রোটিন ও ফাইবার প্রয়োজনীয়। কার্বোহাইড্রেট এবং সঠিক পরিমাণ ফ্যাটের প্রয়োজন হয়। কিন্তু বাজারের দোকানদার আপনার পাখির স্বাস্থ্যের সুরক্ষার দিকে ধ্যান না দিয়ে তাদের ব্যবসার স্বাস্থ্যের সুরক্ষার দিকে ধ্যান দেয়। বাজারে যখন এই খাবারগুলো দাম সস্তা থাকে, তারা সেই খাবারগুলো বেশি করে মিশিয়ে বাজিগার পাখির খাবার তৈরি করে। বিশেষ করে সবচেয়ে সস্তা আইটেম হলো ধান। তো বন্ধুরা, আমি সাজেস্ট করব যে আপনারা সমস্ত রকম ফিড কিনে, গরমে যে সমস্ত ফিড ব্যবহার করতে হয় সেই সমস্ত ফিডগুলো কিনে আপনারা ঘরে নিজেরাই ফিড মিক্স তৈরি করে আপনার পাখিকে খাওয়াবেন। তাতে দেখবেন আপনার পাখি অনেক মোটা তাজা এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। নাম্বার টু, এগ ফুড না দেওয়া। আপনার পাখিকে এগ ফুড না দিলে কিন্তু স্বাস্থ্য ও সুস্থ পাখি কখনোই থাকবে না। তো বন্ধুরা, দু নম্বরে আমরা জানবো এগ ফুড। এগ ফুড কীভাবে তৈরি করবেন, এগ ফুড কীভাবে খাওয়াবেন। আপনারা অনেকেই জানেন পাখি প্রোটিন চাহিদা পূরণের জন্য মুরগির ডিম খাওয়ানো কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু যারা নতুন তাকে কিনে নিয়ে আসেন তারা এ ব্যাপারে অভিজ্ঞ নয়। ফলাফল তারা শুধু সিড মিক্স খাওয়ায়। আপনার পাখিকে সুস্থ রাখতে মুরগির ডিম খাওয়াবেন। প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন মুরগির ডিম সিদ্ধ কেটে আপনার পাখিকে খাওয়ান। মুরগির ডিমের বদলে চাইলে কোয়েল পাখির ডিম বা হাঁসের ডিম দেওয়া যেতে পারে। এটা খাওয়ালে তাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে।
এবং পাখি শরীরে যে ঘাটতি রয়েছে সেটা থাকবে না। সবচেয়ে ভালো হয় বাড়িতে ডিম সিদ্ধ করে এগ ফুড তৈরি করে খাওয়ানো এবং এর সাথে কিছু কিছু করে শাক সবজি, গম সিদ্ধ, ভুট্টা সিদ্ধ বা ছোলা ভেজানো খাওয়ানো যেতে পারে। এটা সবচাইতে ভালো পুষ্টি ব্যবহার করে পাখিকে। তাছাড়া বাজারে কিছু রেডিমেড এগ ফুড পাওয়া যায়, যেটা সমস্ত প্রকার মিক্স করে বানানো হয়, তবে দাম প্রচুর। এজন্য আমি সাজেস্ট করব আপনি এটা না কিনে নিজের বাড়িতে মুরগির ডিম কেটে আরও কিছু শাকসবজি মিশিয়ে খাওয়ানোর একটা আপনার পাখির জন্য ভালো হবে। তবে যাদের সময় কম তারা বাজার থেকে এই এগ ফুড কিনতে পারেন। নাম্বার থ্রি, পাখির স্বাস্থ্য ঘাটতি হয় আরেকটা কারণ নাম্বার থ্রিতে আপনারা জানবেন কৃমি আক্রান্ত। পাখির শরীরে কৃমি আক্রান্তর কারণে এদের শরীরে সমস্ত পুষ্টি উপকরণ খেয়ে ফেলে, যার কারণে আপনার পাখি দিন দিন শুকাতে থাকে আর কখনো ডিম বাচ্চা করে না। কৃমি আক্রমণের প্রতিহত কারণের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাখির খাঁচার আশপাশ অন্তত সপ্তাহে একদিন পরিষ্কার করা। তাছাড়া কৃমির বেশ কিছু ঔষধ রয়েছে যেগুলো দিয়ে কৃমি দূর করা যায়। এটা অনেক বিস্তারিত আলোচনা কৃমি কোর্স করানো সম্পর্কে জানতে সার্চ করুন বাজরিগার পাখি কৃমি কোর্স লিখে। তবে আমি সাজেস্ট করব আপনারা কৃমি কোর্স না করিয়ে নিম পাতা খাওয়াতে পারেন। এটা একটা ন্যাচারালি কৃমি দূর করার ঔষধ ও ন্যাচারালি কৃমি দূর করার উপায়। তাছাড়া যারা ঔষধ দিয়ে কৃমি দূর করতে চাইবেন তারা খেয়াল করবেন পাখির বাচ্চা থাকা অবস্থায় কখনো কৃমি কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, এতে বাচ্চা মারা যাবে। মা বাবা ঔষধ খাবে এবং সে ঔষধ বাচ্চাকে খাওয়াবে আর বাচ্চা মারা যাবে, কারণ এটা এক ধরনের বিষ। তো বন্ধু, আমরা এই তিন ধাপে জানলাম যে পাখিকে কিভাবে সুস্থ করবেন এবং স্বাস্থ্য ভালো রাখবেন। পাখিকে সুস্থ রাখতে এগুলো টিপস ফলো করতে পারেন। আর সমস্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের এই shukriya thirty ফোরে নতুন, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।